সরকারি চাকরিতে মেয়েদের জন্য বিরাট সুযোগ চলছে এখন। এক নম্বর হচ্ছে নেভি, ইন্ডিয়ান নৌবাহিনীতে মেয়েদের জন্য অ্যাপ্লাই চলছে, মাত্র 157 সেমি হাইট লাগবে। অন্যদিকে আরপিএফে অ্যাপ্লাই চলছে, 157 সেমি হাইট লাগবে। অন্যদিকে যারা পুলিশ কনস্টেবল অ্যাপ্লাই করে ফেলেছো তাদের জন্য চলছে। তো আজকে আমরা মেয়েদের রুম কেমন, থাকার জায়গা কেমন, বা আমাদের কোচিং সেন্টারটা কেমন, কোথায় দাঁড়িয়ে আছে, তোমরা দেখছো আমাদের মেয়েদের বিল্ডিংয়ে কাজ চলছে। আমাদের বিল্ডিং নাম্বার 2-তে এখানে কাজ চলছে। কী কী বিষয় সেগুলো আলোচনা করবো। তার আগে বলবো যে আমরা একেবারে ফ্রেশ সবজি ছেলেদের খাওয়াই, কেমন কি সেই দেখাবো আমাদের সবজি বাগানে কি কি আছে না আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যেটাকে লেডিস ফিঙ্গার বা ভেন্ডি বা ঢেঁড়স বলা হয়, সেগুলো আমাদের এখানে হচ্ছে, পুরোপুরি হচ্ছে। এবং পাশ দিয়ে কিছুটা বেগুন আছে, হ্যাঁ, এখানে অনেকে তোলা হয়েছে। এই যে বেগুন গাছ। এছাড়াও এটা তো এরকম অনেকগুলো খণ্ড আমাদের আছে, পরপর খণ্ডগুলো আছে। আমরা একটু দেখাতে বলবো যে পরের লাইন আমরা যাব। দেখতে পাচ্ছেন আমরা অন্য একটা পুঁই শাক, যেগুলোকে আমরা বলি এখানকার ভাষায়, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে হয়েছে, একবার খাওয়ানো হয়ে গেছে, তারপরে বাচ্চাদেরকে দেওয়ানো হয়েছে। এরপরে এখানে বিভিন্ন ধরনের ডাটা আছে, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। এগুলো আপনারা জানাবেন আপনাদের ভাষায় কি বলে, বা তোমাদের ওখানে কী ভাষায় অনেক জায়গায় অনেক রকম বলে, তো আপনারা সেটা বলবেন, হ্যাঁ। অন্যদিকে এখানে কুমড়ো বা কাদমির ব্যবস্থাপনা আছে, আমরা দেখাতে বলবো পুরো এটা। পরে এইরকম অনেকগুলো কিন্তু পর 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 আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট কিন্তু এখানে করা আছে। তাই সরাসরি বাচ্চাদের এখান থেকে কিন্তু আমরা পরিষেবা দিয়ে থাকি। তো আমরা আমাদের যে মেন উদ্দেশ্য ছিল যে মেয়েদের থাকা জায়গাটা দেখানো, তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা যারা চাইছো যে একটা সিকিউরিটি জায়গায়, একটা ফ্রেশ জায়গায়, যেখানে প্রতিদিন ক্লাস হয়, প্রতিদিন যেখানে ক্লাস হচ্ছে, প্রতিদিন যেখানে <clears throat> তোমার খাওয়া দাওয়া, পড়াশোনা, রান A to Z হচ্ছে, সেই সময় আসতে চাইছো তাহলে চলে আসতে পারো আমাদের IK STUDY force একাডেমিতে। আমাদের এই ফোর্স একাডেমিটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। ইয়েস, এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে খুব অল্প টাকার বিনিময়ে। এখানে মাত্র মেয়েদের জন্য স্পেশালভাবে 10,000 টাকা ভর্তির সময় লাগে এবং সামান্য কিছু টাকা খরচ করার মাধ্যমে থাকা খাওয়া পাওয়া যায়। আরও বিস্তারিত জানার জন্য তোমার ফোন নম্বর দেওয়া আছে, সেখানে তোমরা কল করতে পারো। তো আমরা ধীরে ধীরে এগোবো। আমাদের দেখতে পাচ্ছ পুরো বিল্ডিং এবং মেন বিল্ডিংটা অনেকটা দূরে ছেলেদের সেখানে, এবং পাশেই আমাদের রান, পুরো বিষয়টা আমরা দেখে নেব। আমরা আছি আমাদের সেকেন্ড বিল্ডিংয়ে। এছাড়াও আমরা খুব তাড়াতাড়ি আরেকটি মেন রোডের ধারে ব্রাঞ্চ শুরু করতে চলেছি, তো তার পরিকল্পনাও চলছে, তো সেখানে আপনারা পেয়ে যাবেন। আমরা যাচ্ছি এখানের দিকে, তো আমরা যাব, আমরা দেখে নেব মেয়েদের কতগুলো ঘর আছে। আমরা আসছি, হ্যাঁ।
ওটা লাইটটা জ্বালিয়ে দাও তো দিয়া, একটু এটা লাইটটা অন করে দাও একটু।
ঠিক আছে।
ভয়ঙ্কর অন্ধকার, ভূত আছে নাকি তাই দেখা যায়। দাও। ঠিক আছে, নাও।
তো এরা পড়াশোনা দেখতে পাচ্ছেন, এভাবে তোষক দেওয়া হবে, তারপরে এরপরে বেডশিটের মাধ্যমে তারপরে এখানে পড়াশোনা হবে। আমাদের খুব তাড়াতাড়ি খাট যেগুলোর কাজ চলছে, অনেকগুলো খাট করা হয়েছে, এই রুমে খাট দেওয়া হয়নি, বাকি অন্য কিছু রুমে দেওয়া হয়েছে। তো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করব তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো, আমাদের যেহেতু সিট সংখ্যা সীমিত, ঠিক আছে। আমরা দেখবো আমাদের দোতলায় কয়েকটি ঘরে যাব। আমরা একবার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আমাদের ফিমেলদের জন্য যে বাথরুমের পরিষেবা করা হয়েছে সেগুলো কেমন, একবার হালকা দূর থেকে দেখানোর কথা বলবো। আপনারা এখানে চলে আসবেন কীভাবে? আমরা এখানে কৃষ্ণনগর থেকে সরাসরি করিমপুরে বাস ধরতে পারবেন, অথবা বহরমপুর থেকে সরাসরি করিমপুরে বাস ধরতে পারবেন। এখানে প্রত্যেক দিন ক্লাস হয় এবং প্রত্যেক দিন পড়াশোনা হয়। তো আমরা সেই বিষয়ে আপনাকে সিদ্ধান্ত বলতে পারি যে এখানে থাকলে অবশ্যই আপনার মেয়ে অনেক কিছু শিখবে এবং ভবিষ্যতে সঠিক পরিষেবা পেয়ে যাবে। কাজ চলছে, পুরো বিল্ডিং এখনও কমপ্লিট হয়নি। আমরা আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দুই তলায় চলে আসছি। আমরা দেখবো এখানে যেটা এখনও কাজ কমপ্লিট হয়নি, তবুও এরা চলে এসেছে, কারণ এদের পড়াশোনাটা ভীষণ ইম্পর্টেন্ট বলে এসেছে। আমরা দেখবো এরা কীভাবে আছে। এই যে এরকম ছোট্ট ছোটো রুম তৈরি করা হবে, সেই রুমে হ্যাঁ এদের খুব তাড়াতাড়ি আমাদের চৌকি বা খাট দেওয়া হবে। তো সেই রুমে তিনজন, চারজন বা পাঁচজন থাকার পরিষেবা দেওয়া আছে। তুমি চাইলে একটি রুমে দুজন থাকার পরিষেবা আছে বা সিঙ্গেল রুমের পরিষেবা আছে। সিঙ্গেল রুম কিন্তু খুব সামান্যতম রুম। আমি আর একটা রুমে যাব, সেই রুমে কি করছে তারা একটু দেখে নেবো রুমের পরিস্থিতি কেমন। পারবে না কি পড়ছি বাবু? জিকে
হ্যাঁ স্যার, হ্যাঁ, জিকে দিচ্ছি।
কি জিকে পড়ছো?
General knowledge.
General knowledge মানে সাবজেক্ট ইতিহাস।
হ্যাঁ।
ইতিহাস কে স্যার পড়া দিয়েছে?
হ্যাঁ স্যার, পড়া দিয়েছি।
কোন স্যার পড়াচ্ছে?
কল্যাণ স্যার।
কল্যাণ স্যার। কি পড়াচ্ছে? সাবজেক্ট টপিকটার নাম কি?
আর চেষ্টা ভারতের মৃত্তিকা পড়ছে।
ঠিক আছে, পড়ানো কেন। আপনারা দেখছেন যে আমাদের প্রত্যেক স্যাররা বিভিন্ন ধরনের টপিক অনুযায়ী পড়াশোনা করে। আমাদের কারণ হচ্ছে নির্দিষ্ট একটা সিলেবাস থাকে, 15 দিন অন্তর বা 10 দিন অন্তর একটি করে টেস্ট হয়, সেটাকে আমরা ক্লাস টেস্ট এবং ফাইনাল মক টেস্টও বলতে পারি। দুই ধরনের পেপার হয়, একটা 85 নম্বরের ফুল মক টেস্ট পেপার হয় এবং একটি হয় যে 50 নম্বরের ক্লাস টেস্ট মক টেস্ট।
আমরা <clears throat> চলো আমাদের লুকিংটা কেমন লাগছে, আমাদের সেকেন্ড ফ্লোরে আমরা যাব এবং দেখব। সেখানেও খুব তাড়াতাড়ি কাজ চলছে পুরোপুরিভাবে। যেহেতু অনেকটা বড় একটা বিল্ডিং, একটা বড় জায়গা, তো সেই জায়গা করতে একটু সময় লাগবে। সময়ের সাপেক্ষে কিন্তু অনেকটা ভালো হয়েছে। আমরা দেখাতে পাচ্ছি এখান থেকে আমাদের মেন বিল্ডিং দোতলা হচ্ছে, যেখানে ছেলেদের হোস্টেল বিল্ডিং। এছাড়াও আমাদের আরেকটি নতুন জায়গায় কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ তৈরি হতে চলেছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিল্ড খুব সামান্য, মাত্র হাফ মিনিটও লাগবে না সেখানে যেতে, তো ফিল্ডের ওখানে যেতে পারবেন। তো সেই জায়গায় কিন্তু এখানে আছে। তো যাই হোক, তোমরা যারা আসতে চাইছো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং পুরো লোকেশন একবার দেখাতে বলবো কেমন লাগছে ভিউটা। দেখতে পাচ্ছেন আমাদের উপর থেকে আমাদের সবজি বাগান, সেগুলো আপনাকে দেখাচ্ছি। বিভিন্ন ভাগে ভাগ করা আছে, <clears throat> এভাবেই কিন্তু তোমাদের পরিষেবা দেওয়া হবে। এছাড়াও আমাদের এখান থেকে পুরোপুরিভাবে নিস্তব্ধ পরিবেশ, কোনো হইচই নেই। হ্যাঁ, নির্দিষ্ট টাইমে খাবার, নির্দিষ্ট টাইমে পড়াশোনা এবং সর্বোপরি টার্গেট বেস পড়াশোনা, যাতে তোমাকে পরীক্ষায় পাশ করতে পারো সেই জন্য ক্লাস টেস্টে উত্তীর্ণ হবে। প্রত্যেক স্যাররা তোমাকে হাতে ধরে শেখাবে এবং দুর্বল জায়গাগুলির জন্য স্পেশালভাবে দুর্বলদের ক্লাস। তো এই সমস্ত পরিষেবা খুব সামান্য টাকার বিনিময়ে, মাত্র 2000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবে। তাই দেরি না করে আজকে আমাদের আবাসিক কোচিংয়ে ভর্তি হয়ে যাও। এছাড়াও অন্যান্য কী কন্ডিশন আছে সেগুলো জানার জন্য ডিটেলসে ফোন করতে পারো। Thank you.